আপনি ধরবো
গাইস, আইব ভাইয়ের দোকান, আইব ভাই এদিকে আসেন, একটু রিভিউ দেই, আসেন।
রান ওকার রিপ্লাই ওকার পা তুলে লই ভাই, পা তুলে।
দোকানে আসছি, কি চা খাইতে আসছি আইব ভাইয়ের দোকানে। আইসা দেখি এখানে কত বড় বড় কলা। ভাই 5 টাকার উপরে তো কলা কখনো খাই নাই, বুঝছেন?
ধরিস না আবার কলা ল্যাং, এ আস্তে কলা আবার ল্যাং হয়ে যাবো সাইজ, অনেক সময় এদিকে ছুটতে বাইরে যাবো, পরে কিন্তু সব জরিমানা লাগবো।
5 টাকার উপরে কখনো আমি কলা খাই নাই। গাইস দেখেন কলা কত বড় কলা। গাইস দেখেন কলার দাম কত?
ওকে গালি তো ছাগল
10 টাকা গায়ে রেট দেওয়া হয়ে যাবো,
এই গাইস দেখেন 10
ওকে গালি ছাগল
10 টাকা গায়ের রেট
টাকা গায়ের ভিতর লেখা দিছে। এত বড় কলা আমি আমার লাইফে আর দেখি নাই।
একেবারে।
এটা অনেক বড় একটা কলা। ভাই একটু এদিকে আসেন তো।
আমি বলে মাথা খারাপ,
এই বলি ভাই, ভাই আপনার চা বিক্রি করা লাগবে না, এদিকে আসেন।
কলার দেশে থাইকা, ওই সদাগর ভাই কলার দেশে থাইকা তুমি কলা দিতে মাথা খারাপ করে দিছো।
আপনি কলার রিভিউটা দিয়ে যান ভাই, আমরা আপনার কলার দামটা আর একটু বাড়াই দিতে পারবো।
আমরা তো ভিডিও দুটি
তো আসলে
কলা দিয়ে মাথা খারাপ হয়েছে।
আচ্ছা, এগুলা কি কি কিনা কত করে? এত টাকা বিক্রি করে? 8 টাকা করে কিনছে। আমার মনে হয় না, আমার মনে হয় 5 টাকা করে কিনা 10 টাকা বিক্রি করতেছে।
ভাই 9 টাকা কিনা 10 টাকা বিক্রি ভাই, 9 টাকা কিনছে কলাগুলো ভাই, কলাগুলো
না না, এটা তো আমি জীবনও বিশ্বাস করবো না। কার থেকে কিনছে?
দোকানদারে কইছে 4 টাকা, আর একজন আছে 9 টাকা।
ভাই
স্যার ওনার লাগে সাপোর্টই না।
এই কলার মালিক কে, মানে কে আনছে বিক্রি করার জন্য?
হ্যাঁ
না জয়েলে তো এত বড় কলা আসলে না।
আমি কলা ব্যবসা করি, আমি কলা নেবো।
ভাই এইগুলো মালিক আমার বাপে।
কলা
ভাই আপনি যদি একটু রিভিউটা দিতেন, আপনি তো এত ব্যস্ত থাকলে হইব ভাই। আসেন না ভাই, কলাগুলা খুব পছন্দ হয়েছে কিন্তু তবে আমনে মাথায় জিনিসটা কিভাবে আসলো?
কিছু লোক আছে
আপনি এদিকে একটু আসেন ক্যাশের সামনে ভাই, দয়া করে ভাই আপনি ভিতরে যান।
কি সমস্যা
আপনি আচ্ছা, আমরা এই কলাগুলা যারা খাবে তারা তো আর মাগনা খাবে না, টাকা দিয়ে খাবে।
বলেন? হ্যাঁ
তো হ্যাঁ, টাকা দিয়ে খাবো।
ডেট করা আছে।
তাইলে আপনি এখানে লেখলেন কোনটা বুঝা ভাই এটা?
আরে ভাই হুদু মানুষ জিজ্ঞেস করে এটা কত ভাই, এটা কনসে কত, এটা কত, আমার কথা নাই। এটা একটা বালাকাম করি রেট লিখে দিই, কোন আমার কোনো দোকানে কিনা বিভিন্ন মাল বেচা লাগতেছে। শুধু কলা বিক্রি করলে আমার হইব?
যদি মাঝখান
আমি চা বিক্রি করতে হয়, বিস্কুট বিক্রি করতে হয়, এত কথা কোনো দরকার নাই। রেট আছে, রেটের জন্য খান।
আচ্ছা, কলাগুলো একটু দেখান না,
দিয়ে একজন একটা বেশি খাইয়ে দৌড় দেয়, তোমার ব্যবসা পুঁজি সব লাড়ে। একজন একটা খাইয়ে দৌড় দিছে, লেখাগুলো আপনি ফিরে নেন,
একটু কলাগুলো নিয়ে একটু দেখান না ভাই। এই কলাগুলো একটু নিয়ে দেখান না ভাই, দেখান না দর্শকদেরকে একটু দেখান দুইটা কলা।
লেখাগুলো ফিরে নেন।
তুলেন না, আপনি তুলেন না, আপনি কলা
না না, তুললে হয়তো না ভাই, দুই হাতে দুইটা নেন ভাই, রিভিউটা একটু ভালো করে দেন। এটা এক হাতে, এটা এক হাতে ভাই, দুই হাতে দুইটা কলা নেন না।
টাকা দোষ নাই, তুলেন ভাই, তুলেন কলা এগুলো
কলা পিস কত করে ভাই?
আরে কলার মাথা খারাপ,
10 টাকা করে ভাই।
10 টাকা করে। আচ্ছা,
ভাই এসব কলা যদি বলছেন আপনার এই বেশি লাগে না, মনে হচ্ছে ফার্মি কিন্তু অবশ্যই জায়গায় একটা কলা 15 টাকা। কথা বলছেন, একটা কলা 15 টাকা করে দেখি।
কলা মাথা খারাপ হইলে কলা একটা বেশি করে যাবো।
কি ব্যাপার এত দাম, দাম কি লিগে এত বেশি?
কলা দেখেন আপনার কলা আমার দিকে চাই দেখবেন, আমার মতন সরস, আমার মতন সরস কলা।
খাইলাম না কলা, আয় খাবো না
হ্যাঁ
মনে করেন এটা কি আপনার মতন না?
না।
আচ্ছা, সরস সরস কাকে বলে?
মোটাকে বলা হয়,
ও আচ্ছা, তাহলে তো মুড়া।
সরস সরস নাকি মোটাকে বলা হয়?
কথা বলছেন, আমার মতন সরস কলা।
আচ্ছা আচ্ছা, তাহলে এই বিষয় না, ঠিক আছে, ধন্যবাদ আপনারে।
হ্যাঁ
তবে আমাদের জন্য, আচ্ছা আমরা তো আপনার কলা বিক্রির জন্য একটা রিভিউ আসলে দিয়ে দিতেছি অনলাইনের মাধ্যমে, আমাদের জন্য একটু স্যাক্রিফাইস করে দেন।
আপনার কাছে একটি আছে 10 টাকা রেখে দিন।
5 টাকা করে। না না,
আচ্ছা, আপনি লোকের ইয়ে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, কত বড় কলা এটা হইলো। হ্যাঁ এদিকে আয়। সো গাইস, আসলে কলা আজকে আমি এটা কিনে নিব, তো এই জন্য একটু রিভিউ দিলাম, সামনে নিয়ে আসলাম। সো কলাগুলা খাবো, দেখি একটু কমে খাওয়া যায় কিনা, ঠিক আছে? Okay guys, bye.